সবাই একসাথে মানে কি? এই পনেরো বছর ধরে একসাথে তো হতে পারলাম না, একটা মঞ্চে তো দাঁড়াতে পারলাম না, এক মঞ্চ হবে? এই দল, আমার দল, আরও দল, সবাই মিলে এক মঞ্চ সবাই রাজি হয়েছি? এই রকম যারা আছে সব মিলে একদিন যদি এক একজন একই জায়গায়ও দাঁড়ায়, আমি আবার বলি এক মঞ্চ নয়, কেউ মতিঝিল, কেউ গুল গুলিস্তান, কেউ পল্টন, কেউ আরও সরে গিয়ে আপনার ওই নাইটিঙ্গেল বোর্ড, এরকম করে পাঁচটা দশটা জায়গায় দাঁড়িয়ে যদি বলে এই এই দাবি মানতে হবে, না হলে এত তারিখে বাংলাদেশ বন্ধ করে দেব, ওই দিন বাংলাদেশ বন্ধ হয়ে যাবে। আপনাদের উস্কাতে তো অসুবিধা নাই, সরকার মনে করবে মান্না তো নিজে নিজে পারে না, অন্যদের খালি উস্কে বেড়ায়, লোকটা ডেঞ্জারাস। এমনিতে কয়েকবার জেল খেটেছি, আবার করতে পারে। তারপরে আমি বলি এই লড়াইটাই করতে হবে। আপোষের পথে যদি মনে করেন পুতু পুতু করে সরকারকে একটু বুঝিয়ে টুঝিয়ে ক্ষমতা থেকে যদি সরিয়ে দিতে পারি, এইটা কোনো দিন হবে না। সবাই একসাথে মানে কি? এই পনেরো বছর ধরে একসাথে তো হতে পারলাম না, একটা মঞ্চে তো দাঁড়াতে পারলাম না, এক মঞ্চ হবে?
ওইটাই প্রয়োজন, ঐক্যবদ্ধ, যুগপৎ নয়, ঐক্যবদ্ধ।
এইবার এইবার আমি জানি আপনি বলছেন, কিন্তু আর যারা আছে তারা এটা বলবে না ভাই। হক ভাই, আমি বলি এই দল, আমার দল, আরও দল, সবাই মিলে এক মঞ্চ সবাই রাজি হয়েছি?
ওই নাই এখন।
এই জন্যেই আমরা বলেছি চিন্তা করে যুগপৎ করি। কেন? ধরেন একই দিনে বিএনপি, ইসলামী আন্দোলন তো বটে, আর একটা নাম বলবো না, খেলাফত মজলিস তো আছেই, আর একটা নাম বলবো না, বললে পরে বিপদ হবে আবার, বুঝে নেন। এই রকম যারা আছে সব মিলে একদিন যদি এক একজন একই জায়গায়ও দাঁড়ায়, আমি আবার বলি এক মঞ্চ নয়, কেউ মতিঝিল, কেউ গুল গুলিস্তান, কেউ পল্টন, কেউ আরও সরে গিয়ে আপনার ওই নাইটিঙ্গেল বোর্ড, এরকম করে পাঁচটা দশটা জায়গায় দাঁড়িয়ে যদি বলে এই এই দাবি মানতে হবে, না হলে এত তারিখে বাংলাদেশ বন্ধ করে দেব, ওই দিন বাংলাদেশ বন্ধ হয়ে যাবে। আমার বক্তৃতা শেষ করব, ওরকম হবে? আমি আমি চরমোনাই পীর সাহেবের কাছে, চরমোনাইয়ের নেতাদের কাছে, চরমোনাইয়ের আলেম ওলামাদের কাছে, সবার কাছে বলি, দেখেন একজন আলেম একসময় একটা বক্তৃতা করেছিলেন, উপাধি দিয়েছিলেন কওমি জননী। আমি কাউকে আঘাত করার কথা বলছি না, একটা ইতিহাসের কথা বলছি। তারপরে বলেছিলেন দুই শত বছর ক্ষমতায় থাকেন, আপত্তি নাই, কিন্তু ইসলাম প্রতিষ্ঠা করেন। আর এই যে ভোট ডাকাতি করে, মানুষের অধিকার কেড়ে নেয়, জোর করে মানুষকে ধরে নিয়ে গোপনে হত্যা করে, গুম খুন করে, তিনি ইসলামের সেবক কোনোদিনও হতে পারেন?
আমার ওই ভুলের মধ্যে থাকলে চলবে না। আমি কোন শাসন চাই, নজরুল ভাই কোন শাসন চান, আপনি কোন শাসন ব্যবস্থা চান, নিজেদের মধ্যে রাখেন। জনগণ যা চাইবে তাই তো হবে। আমি কোনো একদিন বামপন্থী ছিলাম, এখন বামপন্থী নাই। আপনাদের যিনি ঘোষণা করলেন তিনি দুইবার জনাব সাইফুল হককে কমরেড সাইফুল হক বললেন। আমি আবার এখান থেকে বললাম, ভাই কম কম কমরেড না, উনি এখন রেডি নাই। রেডরা সব রেড নাই, কারণ দুনিয়ার মধ্যে রেডের রং বদলে যাচ্ছে, কিন্তু তারপরে না হোয়াইট হয়ে যাচ্ছে, আমি তা বলছি না। রেড বদলে তো পার্পল হতে পারে, রেড বদলে গোলাপি বেগুনি হতে পারে, রেড বদলাবার পরে কল্যাণ রাষ্ট্র বলতে পারে। আপনারা কল্যাণ রাষ্ট্র বলছেন না? জামাত ইসলামও কল্যাণ রাষ্ট্র বলে, বিএনপি কল্যাণ রাষ্ট্র বলে, awami league ও কল্যাণ রাষ্ট্র বলে। এই জন্যে কল্যাণ রাষ্ট্রের ব্যাখ্যা দেব, আমরা ওই রকম একটা রাষ্ট্র চাই যেখানে মানুষের কল্যাণ নিহিত থাকবে, এবং সেই লড়াই আমরা যাতে করতে পারি সেই জন্যে আমি আপনাদেরকে বলবো সিপাহসালারের দায়িত্ব নেন, এগিয়ে যান, আসেন সবার সাথে কথা বলেন। একটা সেমিনার করে কি শেষ হবে, নাকি সেমিনারের পরেও উদ্যোগ হবে, অন্যদের কাছে যাবেন? আমি ডাকলে যে ফলাফল হবে, হবে কিছু মাহমুদুর রহমান মান্নাকে লোকজন চেনে, তারপরেও মনে করবে মাহমুদুর রহমান মান্না ডাকলেই তো আর হরতাল করতে পারবে না। কিন্তু যদি চরমোনাইয়ের পীর বলেন, যদি চরমোনাই দল বলে, ইসলামী আন্দোলন বলে, এইটা করতে হবে, না হলে আমরা দরকার লাগলে বন্ধ করে দেব, তাহলে পুরা জিনিস নড়ে যায়। উস্কাচ্ছি নাকি? আপনাদের উস্কালে তো অসুবিধা নাই, সরকার মনে করবে মান্না তো নিজে নিজে পারে না, অন্যদের খালি উস্কে বেড়ায়, লোকটা ডেঞ্জারাস। এমনিতে কয়েকবার জেল খেটেছি, আবার করতে পারে। তারপরে আমি বলি এই লড়াইটাই করতে হবে। আপোষের পথে যদি মনে করেন পুতু পুতু করে সরকারকে একটু বুঝিয়ে টুঝিয়ে ক্ষমতা থেকে যদি সরিয়ে দিতে পারি, এইটা কোনো দিন হবে না। ভালো থাকবেন সবাই, খোদা হাফিজ।